আজকে দুধ দিয়ে গোসল করে রিয়া মনির হাত থেকে আমার জীবনটা বাঁচিয়ে নিয়ে আসলাম। কারণ এইরকম মেয়ে প্রতিটা ঘরের দুল বউ হয়, সে জামের কোনো টাইমে জীবনে নিরাপত্তা নেই। ম্যাক্স তোর তোর কলজা থাকে, তে তুই হলে রিয়া মনির বিয়ে করতে গিয়ে সাকিব হাসান দুনিয়া লাগা তোর তোদেরকে যেখানে পাওয়া যাবে জুতো পেটা করা হবে। কারণ কি জানিস, তুই বলেছিস তার সাথে যোগাযোগ নাই, তোর সব সিসিটিভির ফুটেজ আমি সংগ্রহ করে রাখছি, ঠিক আছে আমি হিরো তো চ্যালেঞ্জ করে দিলাম, গোসল করে নিজেকে পাপ মুক্ত করলাম। এইরকম কথা অনেকবার বলেছে বলে এবার আজকে আপনাকে গোসল দুধ দিয়ে গোসল করে প্রমাণ করে দিলাম যে হিরো আলম একবার গোসল করে উঠলো। ভবিষ্যতের লোক এই ধরনের কিছু কাজ করি অবশ্যই এই দেশের জনগণ আপনি আমাকে যা শাস্তি দেবেন মাঠে। তোদেরকে একটা কথা বলি, ভালো করে শুনে রাখ, হিরো আলম মিথিলা ইতি জীবনেও হিরো আলম বউ হবে না। কারণ আমি তো এদেরকে বিয়ে করে তাহলে তাহলে তোদের কাটার পরে গেলাম। তুই ম্যাক্স মিথিলা লটপটা করছে সম্পর্কে, আমি তো ইয়ে হলে ম্যাক্সের বউয়ের সাথে করে তোর আমার মধ্যে পার্থক্য কী হলো? তাই গোসল করে নিজেকে পাপ মুক্ত করলাম।
মানে এতদিন রিয়া মনির কাছে আপনি মানে একদম পাপ হয়েছিলেন, দুধ দিয়ে গোসল করে পাপ মুক্ত হলেন।
পাপই, কারণ কি পাপই তো না হওয়া, তাহলে আমার বউ আমাকে রাখে আরেকজনের সাথে কেন মনে যোগাযোগ করে? আমার বউ আমাকে খাবার না পাঠায় তারপরে কে প্রেমিকের কাছে খাবার পাঠায়? আমার বউ আমাকে দিকে না হয়ে তার বিরুদ্ধে সাক্ষী দেয়। আমার বউ বলে আমি তার সাথে যোগাযোগ নাই। আমার বউ জেল কাটতে পারে গেলে তাকে দেয় মদ খায়। আমার বউ তাকে নিয়ে ইলিশ খাবার দেয়। তাহলে আমার বউ কই? বউ তো আর আমার নাই। তার নামের বউ থোয়ার থেকে এই কামের বউ না রাখাই ভালো।
কত
ইতি আমার সাথে কথা করতেই পারে, তুমি কেন তার পেছনে যোগাযোগ করলা? তোমার তো যোগাযোগের অধিকার নেই। এরকম কথা অনেকবার বলেছে বলে এবার আজকে আপনাকে গোসল দুধ দিয়ে গোসল করে প্রমাণ করে দিলাম যে হিরো আলম একবার গোসল করে উঠলো। ভবিষ্যতের লোক এই ধরনের কিছু কাজ করি অবশ্যই এই দেশের জনগণ আপনি আমাকে যা শাস্তি দেবেন মাঠে বেরো নেবো।
কত মন দুধ দিয়ে গোসল করেছেন?
আজকে পঞ্চাশ লিটার দুধ লেগে গেছিল।
পঞ্চাশ লিটার দুধ দিয়ে গোসল করে রিয়া মনির কাছ থেকে মুক্তি পাইল হিরো আলম ভাই।
সেনকে আপনি দেখছেন কালকে লাইফ এসে কি কান্না, কানতে কানতে লাগ দিয়ে মনে করেন পানি বাড়িয়ে যাইতেছে। বলতেছে কি যে হিরো আলম আমাকে, হিরো আলম সব জায়গায় রাজনীতি কিছু চলে না, আমাকে টর্চারিং মানসিক করে মারতেছে। এটি রাজনীতি কি হলো? আমি ম্যাক্সক জেলখানায় রাখলাম, তুমি তার জামিন করলা, তার টাকা পাঠাইলা, তুমি তার দেখা করে কালকে ওই জায়গায় গেলা, তার বউ ইতি আমার সাথে যোগাযোগ করছে, তার স্বামী যেহেতু জেলখানা, ইতি আমার সাথে যোগাযোগ করতেই পারে, তুমি কেন তার পেছনে যোগাযোগ করলা? তোমার তো যোগাযোগের অধিকার নেই। আমি তাকে তুমি হলে আসামি করে ভিতরে রাখ, তুমি আমার পাশে থাকবা, তুমি না হলে তার পাশে কেন? এটা রাজনীতির কি হলো? এটা আমি তার বউ যোগাযোগ করছে, তার জন্য তুমি ইয়ে করে আবার বলতেছে হিরো আলম আমাকে কি করতেছে মানসিক হলে খুন করতে চাইছে, ক্ষতি করতে চাইছে। ক্ষতি কেন করবো না? আজকে হিরো আলমের মনে করে ঘাড়ে বন্দুক ফোটাতে চাই বা চুপচাপ বসে থাকবো, অতই সোজা। আমি হিরো আলম তোমাকে তৈরি করে দিচ্ছি, আজকে আমার সামনে তোমরা লটর পটর করবা কোনো দিন নয়। ম্যাক্স হবে ইতি আর হলে দে তোমার হলে দে রিয়ামণি তোদেরকে একটা কথা বলি, ভালো করে শুনে রাখ, হিরো আলম মিথিলা ইতি জীবনেও হিরো আলম বউ হবে না। কারণ আমি তো এদেরকে বিয়ে করে তাহলে তাহলে তোদের কাটার পরে গেলাম। তুই ম্যাক্স মিথিলা লটপটা করছে সম্পর্কে, আমি তো ইয়ে হলে ম্যাক্সের বউয়ের সাথে করে তোর আমার মধ্যে পার্থক্য কী হলো? তা তাই জীবনেও এরকম চিন্তা ভাবনা ভুল কর। এবং ম্যাক্স অভিকে যেখানেই পামো ওরে জুতো পেটা কর্ম, কারণ তুই বলেছিস তার সাথে কোনো সম্পর্ক নাই, তুই জেল খাত থেকে বাইর হয়ে তুই কালকে তার সাথে যোগাযোগ করছিস। রিয়ামণি ম্যাক্স তোর কাছে সাহস থাকে, তোরা ভিডিও বানাস, ম্যাক্স তোর তোর কলজা থাকে, তে তুই হলে রিয়ামণি বিয়ে করতে গিয়ে তুই ওই যে সাকিব হাসান দুনিয়া লাগান, আমি হিরো তো চ্যালেঞ্জ করে দিলাম, তোদেরকে যেখানে পাওয়া যাবে জুতো পেটা করা হবে। কারণ কি জানিস, তুই বলেছিস তার সাথে যোগাযোগ নাই, তোর সব সিসিটিভির ফুটেজ আমি জঙ্গল করে রাখছি, তুই যোগাযোগ কেন করছিস আর রিয়ামণি কেন করছিস? তোদের কত বড় কল যায়, মামলা তো কেবল দূরে খাইছিস, আরো কয়টা খাবি দেখতিস, দুইটা মামলাকে যাবি না আসিস, মনে করিস না তুই স্বাধীন, তোকে কিন্তু খালি যাবি না, তো যে কয়টা ব্যাপার ভিতর তুল। আসলে রাজনীতি কার জন্য করছি? জনগণের জন্য। আমি চারবার মার খেলাম কার জন্যে? জনগণের জন্য। যে দেশে জনগণের ভালো করতে যায়, আমাকে জনগণে আঘাত করে, সেই দেশে জনগণের জন্য ভালো কাজ করার কোনো প্রশ্নই ওঠে না। আমি চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছি, দুইবার পাশ করেছি। যে দেশে জনগণ আদালতের মতো জায়গা আমরা মারধর করে, জনগণের মধ্যে প্রকাশ্য মারধর করে, যে জনগণের জন্য এত কিছু করে সেই জনগণ বাঁচাতে আসে না, সেই দেশে জনগণের জন্য কিছুই আর করতে করবো না। কারণ একটা লোক মানুষের কতটা নিচে নামে গেলে মানুষকে আঘাত করে। আমাকে যখন ধরেন আদালতের সামনে বিভিন্ন জায়গায় মারধর করে, দশ পনেরো জন ছেলে লোকজন মারধর করে, কিন্তু আমার সামনে ছায়া থাকে হাজার হাজার লোক, পাঁচশো লোক ছায়া থাকে, তারা ইচ্ছে করলে একটা হই মেলা দশজন কিন্তু আমাকে হাত তুলতে পারে না। তা কোন দেশের জনগণের জন্য রাজনীতি করবো, কার জন্য রাজনীতি করবো? তাই যে দেশে রাজনীতি করে কোনো ফলাফল আনতে পারেনি, সে দেশে রাজনীতি করে আমি আমার তিনটে বাচ্চা, আমার হলে মা, এর দায়িত্ব কে নেবে? আমি যদি মারা যাই, আমি ছাড়া তো আমার পরিবারে কেউ নেই, তা কার জন্য রাজনীতি করে আমি মারা যাবো? তাহলে এই এতদিন অনেক কিছু তো করলাম, এই দেশের জন্য কম কিছু করিনি, কিছুই পাইনি। এই দেশের একটাই নিয়ম, জীবনে দশটা কাজ করবেন, এর মধ্যে একটা কাজ যদি ভুল করেন, এই জনগণ এই দশ টাকাতে কথা ভুলে দেয়, ওই এক টাকাতে ভুল দিয়ে আপনি সারাদিন মনে করেন ধরাই করে রাস্তায় নামিয়ে দেবে। তাই এই দেশের রাজনীতি করে কোনো লাভ নেই, কারণ যে দেশের মানুষের রাজনীতি করে নিজের জীবনের কোনো মায়া আমাদের কোনো দাম নাই, সে দেশের রাজনীতি করার দরকার নেই।
ধন্যবাদ আপনাকে। কাট দিয়ে দাও। আচ্ছা, সর্ব।